কোন দিকে যাচ্ছে সাংসদ আনার হত্যাকাণ্ডের রহস্য? রহস্য খুঁজে বের করতে মরিয়া ঢাকা ও কলকাতার গোয়েন্দারা। বাংলাদেশ ও ভারতের গোয়েন্দারা ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার এখনও কুলকিনারা করতে পারেনি। অভিযান পর্যন্তই সীমাবদ্ধ রয়েছে তাদের তদন্ত। ২ সপ্তাহ পরেও মরদেহ মিলছে না। রক্তের নমুনা পরীক্ষায় কিছু মিলবে কিনা তা নিয়েও রয়েছে সংশয়। গোয়েন্দা তৎপরতায় জট খুলছে মনে হলেও বাস্তবতা কি, এমন প্রশ্ন উঠেছে নানা মহলে। আসামিদের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্যের দাবি করা হলেও কিছু সিসিটিভি ফুটেজ ছাড়া কিছুই দৃশ্যমান নেই। সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে থাকা রক্তের নমুনায় ডিএনএ টেস্ট করেও কিছু মিলবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। ইতিমধ্যে ডিবি প্রধান হারুনার রশিদ হারুন সাংসদ আনার হত্যাকাণ্ডের ক্লু খুঁজতে ভারতে অবস্থান করছে।
আনার সাহেবকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিশ্চিহ্ন করে, গুম করে, পৈশাচিকভাবে টুকরো টুকরো করে।
অন্যদিকে সাংসদ আনোয়ারুল আজিম আনার নিখোঁজ হওয়ার পর থেকে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ পার্টি অফিসে কালো পতাকা উত্তোলন সহ গত শুক্রবার রাজপথে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাংসদ পরিবার সহ এলাকাবাসী। এমপি কন্যা মুনতারিন ফেরদৌস ডরিন বাবার এক টুকরো মাংস ফিরে পেতে চায়।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি।
তাহলে মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিণতি কী? এমন প্রশ্নের উত্তরে আইন বিশেষজ্ঞরা জানান, মরদেহ না পাওয়া গেলে অথবা হত্যার আলামত না পাওয়া গেলে দোষীদের শাস্তির বিষয়টি হালকা হয়ে যেতে পারে, কেননা আদালতে প্রমাণ দিতে হয়। যদিও দফায় দফায় অভিযানে হত্যাকাণ্ডের রহস্য খুঁজে বের করতে এখনও মরিয়া ঢাকা ও কলকাতার গোয়েন্দারা। গত ১২ মে চুয়াডাঙ্গার দর্শনা গেদে সীমান্ত দিয়ে কলকাতায় যায় এমপি আনার। প্রথম দিন তিনি তার বন্ধু গোপালের বাসায় থাকেন। পরদিন ১৩ মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের সেই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় হত্যাকারীরা। বিকেলে এমপি আনারকে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে হত্যা করা হয়।